সবাইকে ICT CORNER ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরেকটি আপডেট ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। সম্মানিত শিক্ষক মণ্ডলী, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের আওতাধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান সমূহের অর্থাৎ মাদ্রাসায় কর্মরত শিক্ষক কর্মচারীদের দুই হাজার পঁচিশ সনের আগস্ট মাসের বেতন ভাতাদের সরকারি অংশের চেক কিন্তু অলরেডি ছাড় হয়েছে এবং এ সংক্রান্ত নোটিশ আমরা মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরে অলরেডি দেখতে পেয়েছি। আজকে পহেলা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে উপপরিচালক স্বাক্ষরিত একটা সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি আমরা জানতে পেরেছি। সো মাদ্রাসায় কর্মরত শিক্ষক কর্মচারীরা আগামী দুই সেপ্টেম্বর থেকে তারা কিন্তু আগস্ট মাসের বেতন ভাতাদের সরকারি অংশ উত্তোলন করতে পারবে। সো মাদ্রাসা অধিদপ্তর কিন্তু সবসময় ফার্স্ট। আমরা লক্ষ্য করছি বিগত এক থেকে দুই বছর যাবৎ মাদ্রাসা অধিদপ্তর সবসময় তাদের কর্মরত কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতাদি কিন্তু যথাসময়ে ছাড়করণ করে। এর জন্য আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের সংশ্লিষ্ট সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। তো আশা করছি আমাদের মাউশির আওতাধীন যারা আছে আমাদেরও বেতন ভাতা দিয়ে যেন যথাসময়ে ছাড়করণ হয়। আমরা দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর থেকে শুরু করে অদ্যাবধি ইএফটিতে বেতন ভাতা দিয়ে আমরা পাচ্ছি, কিন্তু এখানে অধিকাংশ ক্ষেত্রেই বেতন ভাতাগুলো অনেক বিরতিতে এসেছে। পেয়েছি, বকেয়া নেই, কিন্তু যথাসময় আসলে আসেনি। সেই হিসেবে মাদ্রাসা অধিদপ্তরে ইএফটি চালু না থাকলেও তারা কিন্তু যথাসময়ে তাদের বেতন ভাতাগুলো আগের নিয়মে উত্তোলন করতে পারছে। এটা অনেক ভালো, কারণ ইএফটি এসেও কিন্তু আমাদের বেতন ভাতা দিটা কারেন্ট বা এক দুই তারিখের মধ্যে আমরা নিয়মিতভাবে পাচ্ছি, এরকম পরিবেশ কিন্তু এখনো তৈরি হয়নি। তবে আমরা আশাবাদী হয়তো মাসখানেক বা তারপর থেকে আমাদের বেতন ভাতাগুলো হয়তো এক দুই তারিখের মধ্যে চলে আসবে, এটা আমরা প্রত্যাশা করি। কিন্তু এ মাসের বেতন পেতে আমাদের একটু দেরি হবে, আগস্ট মাসের বেতনটা পেতে। আমরা গত দুই দিন আগে the daily campus পত্রিকায় দেখলাম যে আগস্ট মাসের বেতন চার তারিখের মধ্যে জমা হওয়ার সম্ভাবনা রয়েছে। সেটা কিন্তু নিশ্চিত করে তারা আসলে কেউ বলেনি। সো আসলে দেখা যাক কি হয়। সেই হিসেবে মাদ্রাসায় কর্মরত শিক্ষক কর্মচারীরা কিন্তু যথেষ্ট ভাগ্যবান, তারা যথাসময়ে বেতন ভাতা দিয়ে পাচ্ছে। যে যেটাই পাক তাতে কোনো সমস্যা নেই। তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে এই নোটিশটি আমার ICT CORNER ইউটিউব চ্যানেলেও আপলোড করা থাকবে। এছাড়া ICT corner Facebook page এবং গ্রুপেও কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন, সমস্যা নেই। আসলে এটা বড় কথা না, বড় কথা হলো তারা যে যথাসময় বেতন ভাতাদি পাচ্ছে, এটাই সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট আমি মনে করি। মাদ্রাসা অধিদপ্তরের ন্যায় অন্যান্য অধিদপ্তরও যদি যথাসময়ে শিক্ষক কর্মচারীদের বেতন ভাতাগুলো নিশ্চিত করতে পারে, তাহলে সেটি নিঃসন্দেহে একটি প্রশংসনীয় কাজ হবে এবং সকলের জন্য কল্যাণকর কাজ হবে। এখন আমরা যারা মাউশির আওতাধীন স্কুল কলেজে বিভিন্ন পদে কর্মরত আছে, এখন আমাদের আবার অপেক্ষার পালা। মাদ্রাসার ছাড় হলো, দেখা যাবে যে শীঘ্রই কারিগরিরও ছাড় হয়ে যাবে, কিন্তু স্কুল কলেজের শিক্ষক কর্মচারীদের ব্যাপারে কিন্তু এখনো কোনো আপডেট তথ্য নেই সেই চার তারিখে পাওয়া ছাড়া। এখন দেখা যাক আসলে কর্তৃপক্ষ চার তারিখে বেতন ভাতাগুলো দেয় কিনা, সেটা আমরা একটু দেখি এবং অপেক্ষা করি। সো আপডেট তথ্য পেলে সেটিও আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব, অবশ্যই সাথে থাকবেন। আমার ICT CORNER ইউটিউব চ্যানেলে যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ, আর যারা একদমই নতুন অনুরোধ থাকবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।